বি আমি কি বিয়ে করতে চেয়েছিলাম নাকি মেয়ে ছেলের আই পারে আছে ঠিক আছে আমি কি কি বাপ কি ছিলে জন্ম দিয়েছো কেন গকি হয়েছে কি

যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট তাকে সেই ফুল দিয়ে পুজো করতে হয় ওই জন্যই বলে মারা নিজের মা সৎ মা নিজের মায়েরা সৎ মধ্যে আসমান জমিন পার্থক্য তা আমি বুঝতে পারলাম নিজের মা যদি হয়তো আমার ছেলেকে কখনোই বলতো না বিজ মেরে ফেলবো সৎ মা বলিয়া কথা কথাটা বলে ফেললো খেতে দিতে পারতাম জানটা আমার আরাম হইত জেনে গেল ভগবান আমার ভিতর শুধু জেনে গেল তোমার সৌন্দর্য পৃথিবীতে এই নিষ্ঠুর মানুষের মাঝে কেন যে তুমি আমাকে মানুষ করে পাঠিয়েছ ভগবান শুধু দুঃখ আর কষ্ট আর যন্ত্রণা ছাড়া আর কিছুই পাই না যে ডাল ধরি সে মটমট মটমট করে ভেঙে যায় ভগবান আমি আর বাঁচতে চাই না ভগবান এক এক সময় ইচ্ছা হয় চেনে গলা দিয়ে গ্রামে গ্রামে ভিক্ষা করে খাই তবু বাড়ি যেতে ইচ্ছা হয় না ভগবান বাবারও সুখ পেলাম না সৎ বয়েরও সুখ পেলাম না নিজের বইয়েরও সুখ পেলাম না ভগবান তোমার এই পৃথিবীর মানুষগুলো বড়ই নিষ্ঠুর আর পাশান কেউ আমার মনের দুঃখ আর কষ্টটা বুঝলো না ভগবান হয় দেখা দাও নাহলে টাকা পয়সা দিয়ে আমাকে বড়লোক করে দাও নাহলে আমাকে কেউ সম্মান করছে না সবাই পায়ে ধুলো মনে করে ঝেড়ে ফেলে দিচ্ছে আমাকে আর যদি সেটাও না পারো তাহলে করাম করে শুকনো বাদ ফেলে দাও আমার মাথায় তুলে না মা বাবা বেমানি করে ফেললো নতুন মা পেয়ে তুই ওদিসাম দিবি বাবা বাবা জানো সালা বিলুপ্ত হয়ে যায় দুনিয়া থেকে হ্যাঁ মা বাবা আমার সাথে এমন বিশ্বাস কথা করেছে সে বলার লয় তুই এমন দিদি বাবার যেন লিঙ্গ খুশি মাগলি যেন কোনো না ও ভগবান যা ওদি সব করলাম হ্যাঁ সব কবুল করে ভাই কে ভাই তুমি এত নিষ্ঠুর যন্ত্রণালি এখনো পর্যন্ত বেঁচে আছো তুমি কি হয়েছে ভাই আমাকে বলো দুঃখের কথা বলবো কত যদি বলি বছর শত তবু না ফুরায় আমার মনের যন্ত্রণা একটা বিয়ালা বয়স্ক মেয়েকে আমি ভালোবেসেছিলাম তাকে বিয়ে করে ভেবেছিলাম জীবনে সুখী হব আমি দিয়ে তারপর কি হলো ভাই মেরে দিলে তুই আমার মুখে এক লাত সেই দুঃখে তোমার পরান ফেটে গেছে ফেটে ভাত নাই বাড়িতে শোয়ার জায়গা নাই বাবা মায়ের অপমান শাশুড়ির অপমান বইয়ের অপমানে ইচ্ছা হয়েছে আমি মরে যাই বুঝতে পেরেছি ভাই তোমার বুকের ভিতরে কষ্টের বাসা মেলেছে একটা এ সবই এ সবই ভগবানের ইচ্ছা আমি হয়তো সৎ ব্যক্তি বলি আমাকে হয়তো পরীক্ষা করছে তা ভাই গান যদি কিছু মনে না করে একটা কথা জিজ্ঞেস করবো আর লজ্জা দিও না ভাই মন বলতে আর কোনো জিনিস নাই তুমি যা বলবে বলো তোমার মুখ হাত শুকিয়ে গেছে আমার এই সামনে বাড়ি চলো আমার বাড়িতে একটা ভাত খাবে তুমি না না তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই চেনা নাই জানা নাই শোনা নাই আমি কেন তোমার বাড়ি যাব ভাত খেতে ভগবানের প্রতি তোমার তো বিশ্বাস আছে না নাই হ্যাঁ বিশ্বাস আছে তো তাহলে তিনি হয়তো আজকে তোমার রুজি রুটির মালিক করে আমাকে তোমার কাছে পাঠিয়েছে তোমার রুজি আজকে আমার বাড়িতে আছে সেইটাই ভেবে লাও যে চলো আমার বাড়িতে যাকে তুমি ভাত খাবে তোমার মনে অনেক দুঃখ আর অনেক কষ্ট ঠিক আছে আর তোমার শরীর দেখে বুঝতে পারছি দেখে তুমি দু তিন দিন কিছু খাওনি চলো আমার বাড়ি চলো যাতে ভাত খেয়ে নেবে সত্যি এখন বুঝতে পারছি সব মানুষের খারাপ হয়নি তোমার মতো ভালো মানুষও তাইলে কিছু আছে দুনিয়াতে এখন ওসব কথা পরে হবে তুমি চলো আমার বাড়িতে যাতে ভাত খাবে হ্যাঁ ভাই চলো উঠো থেকে ওটো চলো ভাই চলো আর মন খারাপ করে কোনো লাভ হবে না চলো ভগবান তোমার মঙ্গল করুক ভাই আচ্ছা ঠিক আছে এখন চলো চলো বাড়ি চলো আরে সর্বনাশ কি বড় বাড়িতে কিছু বললে নাকি ভাই না না ভাই এমনি আমি মনে মনে ভাবলাম তুমি কিসের কাজ করো ভাই আমার তো দুবাই হলুদ মরিচের দোকান আছে ব্যাপার তো তাহলে কাজ করে আমিও তোমার সাথে দুবাই চলে যাবো ভাই আমি হলুদ মরিচের প্যাকেট করবো ঠিক আছে ঘরে যাবো না আমি বাইরে বসে খেয়ে পালাবো

হ্যাঁ চলো বসো ভাই এখানের উপরে এত সম্মান দিচ্ছো ভাই তুমি আমাকে আরে বসো বসে আমার সম্মান আছে বসো হ্যাঁ বড়ো ভাই একটা কথা জানতে খুব ইচ্ছা হচ্ছে আমার হ্যাঁ ভাই বলো কি জানতে ইচ্ছা হচ্ছে তোমার তুমি যে আমাকে বললে আমি বিয়েলাম মেয়েকে বিয়ে করেছি এটা তুমি বিয়েলাম মেয়েকে কেন বিয়ে করলে তুমি তো আই বলেছিলে তোমার তো বয়স হালকা ফেঁসিয়ে গেছিলাম ভাই আমি কি করে ফাঁসলাম মেয়েটা কি তোমাকে ফাঁসিয়ে দিয়েছিল নাকি না না আমি নিজেই ফেসে গেছিলাম নিজে কি করে খাসলে তুমি মাল দেখে ফেসে গেছিলাম আমি মালে দানা পড়ে গিয়েছিল। মালে দানা পড়ে গিয়েছিল মানে ওর পেটিটা ছিল আমেরিকা মাছের মতো আর আমার সেখানে ইচ্ছা হয়েছিল আচ্ছা এত ভালো ব্যাপারটা বুঝতে পেরেছি এখনো সম্পূর্ণটা বুঝতে পারো না তুমি তাই নাকি তাহলে বলো তো ভাই কি হয়েছে কেসটা মেয়েটার দুবার তিনবার বিয়ে হয়েছিল তাই নাকি হ্যাঁ ইচ্ছা ভাই ইন্টারেস্টিং তো ব্যাপারটা বলো তো ভাই ভালো করে বলো তো আমি যাকে বিয়ে করেছি তার প্রথমে স্বামী ছিল বয়স্ক ঠিক আছে যে সেই স্বামীর ভাত ছেড়ে আরেকজনা করে মেয়েটা বিয়ে করে যে সেখানে ও সংসার করতে পারলো না যে আমি তাকে দেখে পছন্দ করে আমি বিয়ে করি যে আমার বাড়িতে এখন সে আছে কিন্তু আমি আর তার কাছে সুখ পেছি না আর এই বাবারে কঠিন যন্ত্রণা তো তাহলে শুধু কি যন্ত্রণা আমার বাবাও আবার আমার শাশুড়িকে বিয়ে করে ফেলেছে না না মিচি করি মিচি করি লয় ভাই সত্যি করি তা তোমার বাবা কেন তোমার শাশুড়িকে বিয়ে করলো এসব বিধির বিধান ভগবান আমাদের কপালে লেখে রেখেছে তাই এইটা আমাদের সাথেই হচ্ছে

ভুল বুঝতে পেরেছি তা ভাইজান বলো ইলিশ মাছটাকে কি কইতে বলবো বলো আমার খুব ইলিশ মাছের পাতুরি খাওয়ার খুব ইচ্ছা ভাই পাতুরি নয় ভাই পাতুরি হ্যাঁ বল ওই খাওয়া অভ্যাস নাই তো তাই ভুলে বেরিয়ে গেল ওই পাতুরি একটু আমাকে কইরে খাওয়াও আচ্ছা ঠিক আছে আর কথা জিজ্ঞেস করব ভাই তোমাকে হ্যাঁ বল জিজ্ঞেস করো বলি তোমার নাম কি আর তোমার বাড়ি কোথা ডাক নাম ফটকে ভালো নাম ফুটো আর আমার বাড়ি হচ্ছে উদুম বস বস আমার কোথা গুদুমপুরের পাশে গুদুমপুরের পাশে উদুম বস হ্যাঁ হ্যাঁ

哎，救没了。